আপনারা দেখছেন day to one news T V, খবর যেখানেই আমরা সেখানেই।
এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো জলঙ্গির দিকে। দুই সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে সোনার দোকানে দুর্ধর্ষ তাণ্ডব চালালো দুষ্কৃতী। ভাবুন, সিভিক ভলেন্টিয়ারকে যদি বেঁধে রেখে দুর্ধর্ষ তাণ্ডব চালাতে পারে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? বুধবার ভোর রাতেই মুর্শিদাবাদ জলঙ্গি থানার পাকুড়দিয়ার বাজার এলাকার ঘটনা। স্থানীয়দের বক্তব্য, দিন ভোর রাতে হঠাৎই ওই সোনার দোকান মালিকের বাড়িতে কান্নাকাটির আওয়াজ পাওয়া যায়। সেখানে গেলেই সম্পূর্ণ বিষয়টি নজরে পড়ে। দোকান সংলগ্ন এক জায়গায় দুজন সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে সোনার দোকানে শাটার ভাঙে দুষ্কৃতীরা। এর আগেও সেখানকার সমস্ত সিসিটিভি ক্যামেরা বাঁশ দিয়ে ঘুরিয়ে দেওয়া হয় অন্যদিকে। যদিও দোকান মালিকের পক্ষ থেকে জানানো হয়েছে দোকানের লকার সহ সমস্ত সামগ্রী অক্ষত, তবে শাটার ও তালা ভেঙে ভিতরে প্রবেশ করে দুষ্কৃতীরা। যদিও শেষ অবধি কোনো কিছু চুরি করে পালাতে সমর্থ হয়নি দুষ্কৃতীরা বলেই জানা গিয়েছে। তবে গভীর রাতে কর্মরত দুই সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে চোরের দুর্ধর্ষ উপদ্রবে রীতিমতো আতঙ্কে এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পরিবারের সদস্য। স্থানীয়দের জিজ্ঞাসাবাদের মাধ্যমে তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ।
রাত্রি চারটার দিকে এখানে লুৎফর বলে একটা ছেলে ফোন করে। তারপরে আমি এসে দেখি যে থানার যে দুটো সিভিক তাকে বেঁধে রেখে আমাদের হাটে যে চুরি, তারপরে সিভিক সাধারণত এবারে কাইন্ড পুলিশকে ফোন করেছে, পুলিশ এসে সরজমিনে তদন্ত করেছে। পুলিশ এখনো কি সিদ্ধান্ত নিচ্ছে, আমরা চাইছি এর সৎ একটা কাজ হোক, সৎ চোরের চুরি যারা তাদের ধরা পড়ুক, যারা চোর তাদের শাস্তি পাক। এই অবস্থায় আমরা পুলিশের পেছনে আছি। আমরা চাইছি এটা বিল্লাল জুয়েলার্স, মানে স্বর্ণকারের দোকান এটা।
আচ্ছা, কিসের দোকানে ডাকাতি হয়েছে? আচ্ছা, মানে দোকানদারের পক্ষ থেকে কি আপনি আপনার কাছে কোনো অভিযোগ করেছে যে কত টাকার জিনিসপত্র বা?
না, এখনো ওরা তো ব্যস্ততার মধ্যে আছে, পুলিশ প্রশাসনে আছি, এখনো সেই রিপোর্ট আমাকে করেনি, বলেনি।
আচ্ছা, কজন সিভিককে এখানে বাধা ছিল?
দুজন দুজন সিভিক এখানে বাঁধা ছিল।
আচ্ছা, এখানে স্থানীয়রা অনেক প্রশ্ন করছে যে এই বাজারে সচরাচর সিভিকরা দেখা পাওয়া যায় না, কিন্তু হঠাৎ আজ কি হলো যে সিভিক এখানে আজকে রাখা হলো?
আজকে বলতে গেলে না, মাঝে মাঝে সিভিক এখানে থাকে সব সময়।
অনেকে দাবি করছে।
হ্যাঁ, সেটা তো তাদের হয়তো কেউ দেখেছে, কিন্তু প্রায় অনেক সময় গাড়ি এখানে সিভিকের।
আরো বিভিন্ন খবরের আপডেট জানতে নজর রাখুন ডে টু ওয়ান নিউজ টিভির পর্দায়, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন day to one news T V. আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।